রাওয়ালপিন্ডি টেস্টটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ব্যাটে বলে দুই বিভাগে স্বাগতিক পাকিস্তানের উপর আধিপত্য দেখাচ্ছে টাইগাররা। চতুর্থ দিনের খেলা শেষে বাংলাদেশ দল স্বাগতিক পাকিস্তানের থেকেও ৯৪ রানে এগিয়ে আছে। ব্যাটসম্যানদের চমৎকার ব্যাটিংয়ের পর দিনের শেষে শরীফুল ও হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ে কুপোকাত পাকিস্তানি ব্যাটসম্যানরা। ১০ ওভারের খেলায় পাকিস্তানের এক উইকেট তুলে নিয়েছেন শরীফুল ইসলাম। এর আগে নিজেদের প্রথম ইনিংসে বাংলাদেশ স্কোর বোর্ডে চতুর্থ দিনের খেলায় শেষে জড়ো করেছে ৫৫৬ রান, যেখানে ডাবল সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও মুশফিকুর রহিম ব্যাট থেকে এনেছেন ১৯১ রান। মাত্র ৯ রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করা মুশফিকুর রহিম ৩৪১ বলে ২২ 4 ১ ছক্কায় করেছেন ১৯১। তার সাথে কখনো সঙ্গ দিয়েছেন সাদমান ইসলাম, কখনো মেহেদী হাসান মিরাজ। সেঞ্চুরি পূর্ণ করতে না পারা সাদমান করেছেন ৯৩। মুশির সঙ্গে লম্বা সময় সঙ্গ দেওয়া মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে এসেছে ৭৭। সব মিলিয়ে পাকিস্তানকে বড় একটা লিড ছুড়ে দিয়েছে বাংলাদেশ। নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে পাকিস্তান চতুর্থ দিনের শেষ ১০ ওভারে ২৩ রান সংগ্রহ করতে হারিয়েছে এক উইকেট। চমৎকার ডেলিভারিতে সাইম আয়ুবকে ফিরিয়েছেন শরীফুল ইসলাম। চতুর্থ দিনের শেষ অংশটা শরীফুল রাঙিয়েছেন দুর্দান্ত বোলিংয়ে।